হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে ছয়, অধ্যায়ের নাম প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। নিত্য নতুন এডুকেট রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মেশিন কোড কি? উত্তর, মেশিন কোড হলো একটি প্রাথমিক কম্পিউটার প্রোগ্রামিং ভাষা যা সরাসরি কম্পিউটার প্রসেসরের দ্বারা বোঝা যায় এবং কার্যকরী হয়। এটি বাইনারি ফরম্যাটে থাকে, যা শুধুমাত্র শূন্য এবং এক দ্বারা গঠিত। মেশিন কোড কম্পিউটারের হার্ডওয়্যার স্তরে কাজ করে এবং এটি সফটওয়্যার বা উচ্চ স্তরের ভাষার মাধ্যমে তৈরি করা হয়। দ্বিতীয় প্রশ্ন, ফাংশন কি? উত্তর, ফাংশন হলো কোডের একটি নির্দিষ্ট ব্লক যা একটি নির্দিষ্ট কাজ সম্পাদন করে। এটি প্রোগ্রামের বিভিন্ন অংশে বারবার ব্যবহার করা যায়। ফাংশনের মূল উদ্দেশ্য হলো কোডের পুনর্ব্যবহারযোগ্যতা বৃদ্ধি করা, কোডকে সুসংগঠিত ও মডুলার করা এবং প্রোগ্রামের জটিলতা কমানো। তৃতীয় প্রশ্ন, কাস্টিং কনস্ট্রাক্টর ফাংশন বলতে কি বোঝায়? উত্তর, কাস্টিং কনস্ট্রাক্টর ফাংশন হলো একটি বিশেষ ধরনের ফাংশন যা একটি ডেটা টাইপ থেকে অন্য ডেটা টাইপে রূপান্তর করার জন্য ব্যবহৃত হয়। সাধারণত এটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে ব্যবহৃত হয়, যেখানে একটি ক্লাস থেকে অন্য ক্লাসে ডেটা রূপান্তর করার প্রয়োজন হতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।